আমি এমন একটি দুনিয়ার সন্ধান পেয়েছি যেখানকার মানুষগুলো খুবই অদ্ভুত। সেখানে কোনো মানুষ থাকে না, সেখানে থাকে 6টা প্রাণী। প্রাণীদের মধ্যে আছে কুকুর, বিড়াল, খরগোশ। তো চলুন তাদের এই অদ্ভুত দুনিয়া থেকে আমরা একটু ভ্রমণ করে আসি। তো প্রথমে দেখা যাচ্ছিল Beca আসে এবং সে তাদের এই গাছের খবর শুনে তো অবাক, কারণ দেখে তার গাছগুলো মধ্যে একটি বড় ক্যাকটাস গাছ। সেই গাছের মধ্যে অনেক কিছু ছিল, অনেক পোকা ছিল সেই গাছের মধ্যে, এবং সে সেই পোকাগুলোকে তাড়িয়ে দিতে সক্ষম হয় কোনো মতে, এবং তাড়িয়ে দেওয়ার ফলে সে অনেক খুশি হয়। কিন্তু পোকারা তো প্রতিশোধ নিবে এখন, পোকারা এখন প্রতিশোধ নিবে। তখন বেকারা কি করে না করে এবং দেখা যাচ্ছে পোকাগুলো তাদের সমস্ত খামারে আক্রমণ করেছে। আক্রমণ করে প্রত্যেকটা জিনিস তারা সেখান থেকে নিয়ে পালিয়ে যাচ্ছে। এই জন্য তো Beca খুবই অবাক। সে এত পরিমাণে অবাক, মানে সে কি বলবে, তার পুরো দিনটাই মনে হয় আজকে খারাপ যাবে, তার কপালটাই আজকে খারাপ। তো সে সবাইকে বিরক্ত করতে শুরু করে, এমনকি সে বেনের কাছে যায়, কিন্তু বেন তাকে কোনো সহযোগিতা দিতে পারে না, কারণ সে ব্যর্থ, সে একজন ব্যর্থ বিজ্ঞানী। তো সে এক সময় এভাবে করে করে অনেক পোকা জমিয়ে ফেলে, কিন্তু পরে পোকাগুলো তার মাথা করে কেটে নিয়ে যায় এবং সে পোকাগুলো আরো বাড়তে শুরু করে। পোকাগুলো যেন থামছেই না। এই জন্য তারা 3টা ডাস্টবিন জোগাড় করে এবং সেগুলো থেকে এরা পাদের গন্ধ বের করে দেয়। এখন সেখানে পাদের গন্ধ পোকাগুলো শুনতে পারে এবং পাদের গন্ধের কারণে পোকাগুলো সেখান থেকে চলে যায়। কিন্তু দুষ্টু পোকাগুলো থামবে না, তারা থামার পাত্র না। তারা একটা ফ্যান নিয়ে এসে তাদের উপর সে ধোঁয়াগুলোকে স্প্রে করতে শুরু করে। তারা পরে এখন মহা বিপদে, মহা যন্ত্রণায়। এখন পোকাগুলো তাদের দিকে এগিয়ে আসতেছিল, কিন্তু পরে জিঞ্জারকে দিয়ে সে চাচ্ছিল একটি সুন্দরভাবে পোকাগুলোদের মেরে ফেলবে, কিন্তু তার পক্ষে তার পোকাগুলোকে মেরে ফেলা সম্ভব না। এই জন্য জিঞ্জারকে বুদ্ধি করে তার সেই রশিগুলোকে কেটে দেওয়ার পরিকল্পনা করছিল। তো জিঞ্জার পড়ে যায় এবং তার উপর পোকাগুলো চরম লেভেলে আক্রমণ করতে শুরু করে। সে একটি বাসের মধ্যে আটকে পড়ে যায়। তো এটা দেখে তো বেকার অবাক, সমস্ত পরিকল্পনা ভেস্তে গেল আগে ভাগে। সবাই এখন চিন্তা করছিল এবং তখনই বেকার আগমন ঘটে। সে একটি বুদ্ধি করে বাঁশির মধ্য দিয়ে পোকাগুলোদের নিয়ে যায় এবং নিয়ে মেরে ফেলে।